মানুষের গুরুত্বপূর্ণ একটি অঙ্গ একেবারে বিচ্ছিন্ন হয়ে যায়, হাত বা পা, ইভেন কোনো আঙ্গুলও যদি বিচ্ছিন্ন হয়ে যায়, সেক্ষেত্রে যারা একেবারে রাজধানীতে থাকেন বা এরকম বড় হসপিটালের পাশাপাশি থাকেন তারা সেখানে তাড়াতাড়ি যেতে পারছেন।
জি, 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 জি,
তো এরকম ঘটনা যদি কোনো একটা জায়গায় ঘটে, তো ওই হাতটা বা পাটা যেটা বিচ্ছিন্ন হয়ে গিয়েছে সেটাকে কি কোনোভাবে মানে বাঁচিয়ে রেখে জীবিত রেখে স্বাভাবিক পর্যায়ে আনা সম্ভব কিনা?
জি, এটি সুযোগ আছে, এটি সুযোগ আছে। যদিও আমরা ভাস্কুলার সার্জনরা এত লার্জ স্কেলে এই কাজটা খুব একটা করি না।
জি
তবে এটি মূলত অর্থোপেডিক সার্জন এবং প্লাস্টিক সার্জন যারা আছেন তারা এটি হ্যান্ডেল করে থাকেন। তবে যেখানে মেজর ভেসেলস ইনভলভ থাকে এবং আমাদেরকে যখন ইনভলভ করে তখন আমরা স্পেসিফিকলি ভাস্কুলার জায়গাটিতে আমরা কোঅপারেশন করি, আমরা আমাদের এক্সপার্টিস শেয়ার করি।
জি জি
কিন্তু এখানে আসলে অঙ্গহানি যখন আমরা কেটে পড়ে যাচ্ছে একটা অংশ, সেখানে আসলে বোনসের ইনভলভমেন্ট আছে, সেখানে মাসলের ইনভলভমেন্ট আছে, নার্ভের ইনভলভমেন্ট আছে, অর্থাৎ মাসল, টেন্ডন, নার্ভ এবং বোনস, আরও কতগুলো মেজর পার্টের কাজ রয়েছে।
জি জি
কাজে এই পুরো ওভারঅল কাজটি আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে এখনও প্লাস্টিক সার্জনরাই বেশি কাজগুলো করছেন, বাট আমরা ভাস্কুলার সার্জনরা এখানে প্রফেশনাল সাপোর্ট দিয়ে থাকি। একটু আগে বলছিলাম যে <clears throat> যেখানে রক্ত সঞ্চালন বন্ধ হয়ে গেলে 6 ঘন্টার মতো সময় পাওয়া যায়, যেটি আমাদেরকে অনেকেই বলে, যেটি আমরা অ্যাডভোকেট করে থাকি, <clears throat> যদি দূরবর্তী স্থানে হয়ে থাকে বা যেখানেই হোক না কেন, ঢাকার ভিতরে হলেও, যে ওই কাটা অংশটিকে ক্লিন করা, নর্মাল স্যালাইন দিয়ে সেই অংশটিকে ক্লিন করা, কারণ যিনি ফার্স্ট হ্যান্ড রিসিভ করছেন উনি তো আসলে মেডিকেল পার্সন না।
জি জি জি
তো যেটুকু করা যায় দোকানে নর্মাল স্যালাইন কিনতে পাওয়া যায় ফার্মেসিতে, সেটা দিকে এটাকে ওয়াশ করে যতটুকু সম্ভব ওয়াশ করে সেটিকে আরেকটি প্যাকেটে, প্লাস্টিকের প্যাকেটে নর্মাল স্যালাইনের মধ্যে ডুবিয়ে রাখতে হয়, বা ফ্রেশ পানি না, বা এমনিতে শুকিয়ে শুকনো অবস্থায়ও না, নর্মাল স্যালাইনে ডুবিয়ে রাখা যেতে পারে এবং আরেকটি প্যাকেট দিয়ে সেখানে বরফ রাখা যেতে পারে।
জি।
তাহলে মানে টেম্পারেচারে কিন্তু সেই টিস্যু ডেড হওয়ার সম্ভাবনা বেশি। কাজে একটু যদি কোল্ড টেম্পারেচার কিছুটা রাখা যায় তাহলে সেখানে টিস্যু ড্যামেজ হওয়ার সম্ভাবনা কম থাকে এবং পরবর্তী যদি আর্লি আওয়ারে উইদিন 6 আওয়ার্স বা এই সময়ের মধ্যে যদি এটাকে রিপেয়ার করা যায় রেজাল্ট ভালো। পরবর্তীতে গেলেও অনেকে করেন, কিন্তু রেজাল্টগুলো আসলে প্লাস মাইনাস হয়ে যায়, অনেক সময় কাঙ্ক্ষিত ফলাফল পাওয়া যায় না।
তার মানে দুর্ঘটনাবশত যদি কারো কোনো হাত বা পা বিচ্ছিন্ন হয়ে যায়, আঙ্গুল বিচ্ছিন্ন হয়ে যায়, তাহলে সেটার তাৎক্ষণিক যদি ব্যবস্থা নেওয়ার সুযোগ থাকে তাহলে সেটাকে আবার পুনরায় মেরামত করার রিপেয়ার করার মাধ্যমে সেটাকে স্বাভাবিক সুযোগ আছে।
যে বিশেষজ্ঞ চিকিৎসকের তত্ত্বাবধানে গেলে রিপেয়ার করার সুযোগ আছে এবং স্বাভাবিক জীবনে ফিরে আসার সুযোগ আছে।
অনেক।